পঠ মানে পড়া, পরস্মৈপদী। লট বা বর্তমানকাল, প্রথম পুরুষ এক বচন পঠতি পঠত, দ্বিবচন বহুবচন পঠতি পঠত পঠন্তি। মধ্যম পুরুষ এক বচন দ্বিবচন বহুবচন পঠসি পঠত পঠত। উত্তম পুরুষ এক বচন দ্বিবচন বহুবচন পঠামি পঠাবো পঠামো। লোট আদেশ বা অনুজ্ঞা অর্থে পঠতু পঠতাম পঠন্তু। প্রথম পুরুষ মধ্যম পুরুষ পঠ পঠতম পঠত। উত্তম পুরুষ পঠানি পঠাবো পঠামো। লং অতীতকাল অপঠত অপঠতাম অপঠন। মধ্যম পুরুষ অপঠ অপঠতম অপঠত। আর উত্তম পুরুষ অপঠম অপঠাব অপঠাম। বিধিলিঙ্গ বা উচিত অর্থে পঠেত পঠেতাম পঠেয়ু পঠে পঠেতম পঠেত। উত্তম পুরুষ পঠেয়ম পঠেব পঠেম। লিট বর্তমানকাল পঠিষ্যতি পঠিষ্যত পঠিষ্যন্তি পঠিষ্যসি পঠিষ্যত পঠিষ্যত পঠিষ্যামি পঠিষ্যাব পঠিষ্যাম।